Hi, good morning friends, welcome to my channel. তো আজকে দেখো একটা নতুন সকাল, আজকে ডিসেম্বরের শুরু, আজকে 1 তারিখ। তো আজ থেকে আবার শুরু করছি এরকমভাবে ডেলি ব্লগ। মাঝখানে অনেক দিন ধরে ডেলি ব্লগ করা হয়নি, তো আজ থেকে আবার ডেলি ব্লগ তোমাদের কাছে যাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো আর অবশ্যই ভিডিওগুলো লাইক করো। তো চলো আজকে সকালটা শুরু করি খুব দারুণভাবে। এক্ষুনি চা করব, চাটা খাবো, কি তারপর আজকে সারাদিনে কি কি করব না করব সমস্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো পুরো ব্লগটা ভালো করে দেখতে থাকো। ফ্রেন্ডস, এখন আমার ব্রেকফাস্ট কমপ্লিট, চাটা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। তো এটা কি করলে ভালো হয় আমি জানি না, তবে হোম রেমেডি একটা কিছু অ্যাপ্লাই করছি। তো তোমাদের দেখাচ্ছি কন্ডিশনটা কীরকম। এই যে দেখো আঙুলটা কীরকম হয়েছে, যে দেখতে পাচ্ছ তোমরা, পুরো আঙুলটা সাদা হয়ে গেছে। নর্মালি আঙুল কি হয় এরকম থাকে, তো এইটা দেখো পুরো সাদা হয়ে গেছে। এটা অনেক দিন ধরেই এরকম হয়েছে, কি থেকে হয়েছে জানি না, আর খুব ব্যথা করছে। তো এখন ভাবছি আমি এই জন্য হোম রেমেডি কিছু ট্রাই করব, মানে এইটা দিয়ে এটাকে নখটাকে পুরো কাটবো। দেখতেই পাচ্ছ এটা কি জিনিস। তো এইটা দিয়েই ভাবছি এখন আমি এই নখটাকে পুরোটা কাটবো। তো কেটে দেখা যাক কি হয়। তো খুব ভয়ও করছে, জানি না কীরকম ব্যথাটা হবে, তবে এখনও খুব ব্যথা হচ্ছে, কারণ এটা পুরোটাই ছেড়ে গেছে নখটা। তো খুব ওই জন্য যা কিছু খাচ্ছি যা কিছু করছি সবটাই এর মধ্যে ঢুকে যাচ্ছে। তো চলো এটা কাটা শুরু করি, তারপর দেখা যাক কী হয়। তো দেখো নখটাকে পুরোটাই কেটে ফেলা হলো, দিয়ে এখন একটু ওষুধ লাগিয়েছি, দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পারছো। পুরো দেখো নখটাকে তুলে দেওয়া হলো। তো আশা করা যায় এবার নখটা হয়তো ঠিকঠাক বেরোবে। এটা অনেক দিন ধরে এরকম হয়ে গেছিল। তো এর নিচের যে চামড়াটা নরম থাকে সেটা এখন পুরো নখের মতো এরকম শক্ত হয়ে গেছে। কাটতে রীতিমতো আমি ভেবেছিলাম কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পারিনি, এত ব্যথা হচ্ছিল যে আমি আর ভিডিও তোলার মতো এতে ছিলাম না। তো এখনও প্রচণ্ড লাগছে, জানি না এরপর এটা দিয়ে কোনো কিছু কাজ করতে পারবো কিনা। এখন অন্তত আজকের দিনটা তো খুব ব্যথা হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, যদি কিছু হয় তোমাদের সাথে আবার সেটা শেয়ার করছি।
মা তোলা করছি না। দাদা দাদা আগে তো
বলো সবাই সাবস্ক্রাইব করো। তো চলো এখন নখটা কাটা হয়ে গেছে, তো এবার এখন মেয়েকে খাওয়াই, ব্রেকফাস্ট করাই।
দেখো এখন আনাজ কাটা চলছে, এখানে দেখো পেঁয়াজ কলি কাটা হচ্ছে, আর ওদিকে আলু রয়েছে। তো আজকে ফুলকপি আলুর তরকারি, ফুলকপিটা কোথায় গেল, ফুলকপি রয়েছে, ফুলকপি আলুর তরকারি আর পেঁয়াজ কলি ভাজা, ডাল, তার সাথে হচ্ছে লাউয়ের তরকারি, সমস্ত কিছু আজকে মেনু। আর চালতার আচার রয়েছে, মানে আচার বলবো না চাটনি বলবো তো, আর ডিমের কারি আছে। তো আজকে চলো তোমাদের সাথে দেখাচ্ছি, তবে রান্নাটা পুরোটা শেয়ার করছি না, রান্নাটা তো সবাই জানো। তো দেখতেই পাচ্ছ এখন কাটাকুটি চলছে, তো তারপরে রান্না হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই যে মামা চান টান সব কমপ্লিট। আচ্ছা দেখো আজকের এখানে মেনু তোমাদের বললাম, এটা হলো লাউ, এটা ফুলকপি, আর দেখো পেঁয়াজকলি আলু ভাজা, ডাল, ডিমের কারি, আর দেখো এটা হলো চালতার অম্বল। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে ফেলি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো এখন আমি হোমমেড ফুচকা নিয়ে চলে এসেছি। এখন হোমমেড ফুচকা বানিয়েছি, আর এটা হলো পুদিনার জল। তো এখন খেয়ে নিই কেমন হয়েছে বলছি। তোমরাও এরকম পারলে বানাতে পারো। এর ডিটেলস জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি সব জানিয়ে দেবো। তো চলো চটপট ফুচকাটা শেষ করি। তো ডিনার ফিনার সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখালাম আজকে সন্ধ্যাবেলা বেশ একটুখানি হোমমেড ফুচকা বানিয়েছিলাম। তো এরকম প্রায় দিনই বানাই ফুচকা, তো বেশ ভালোই হলো। তা হাতটাতে সেই তোমাদেরকে দেখালাম যে হাতটা ওই নখটা কাটা হয়েছে। তো কাটার পরে দেখছি খুব ব্যথা ব্যথা হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ওই জন্য সেরকমভাবে বেশি ভিডিও করা হয়নি আজকে। তো অনেক কষ্টে সৃষ্টে এখন ডিনারটা করলাম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, জানি না কি দিলে বা কি করলে এটা কমবে। তো কোনো পেনকিলার তো খাওয়া যাবে না, এটা সেরকম ব্যথা হচ্ছে না, কিন্তু এটা কেমন টনটন করছে, মনে হচ্ছে যেন কেউ ছুঁচ ফোটাচ্ছে, কেমন একটা হচ্ছে, প্রচণ্ড ইরিটেশন হচ্ছে। তো ওটা যতদিন না নখটা ঠিকঠাক হবে আবার ততদিন পর্যন্ত এরকম একটুখানি সহ্য করতে হবে, আর খুব সাবধানে থাকতে হচ্ছে, না হলে প্রচণ্ড লেগে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখো এই যে মাম্মা পিছনে। হ্যাঁ বলো, গুড নাইট করে দাও সবাইকে। হ্যাঁ মশারি টাঙানো হয়ে গেছে, আমাদের মশারি টাঙিয়েই শোয়া হয়, তো আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তো আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তো আবার তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। গুড নাইট, আবার কালকে দেখা হবে। টাটা করে দাও।
টাটা।